আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর গণিত ক্লাস তিন পয়েন্ট দুই এর তিন নম্বর অঙ্ক দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ আর এ বি সমান সমান ছত্রিশ। এইটা হলো আমার মান দিয়ে দেওয়া আছে। তাহলে প্রদত্ত রাশি আছে আমার A cube minus B cube, এইটা আমার দেখাইতে বলছে যে এইটার মান কত, কিউবের মান। তাহলে উৎপাদকের বিশ্লেষণে কিউবের দুইটি সূত্র আছে। দেখো সূত্র দুইটা হলো এইটা A cube plus B cube সমান সমান A plus B whole cube minus three A B into A plus B। এই আরেকটা সূত্র আছে A cube minus B cube সমান সমান A minus B whole cube plus three A B into A minus B। আমার মাইনাসের সূত্রে হইবে মাইনাস, যদি ভিতরে মাইনাস থাকে বাইরে প্লাস, এটাও মাইনাস এটাও মাইনাস। আর প্লাসের সূত্রে এটা প্লাস, এছাড়া ভিতরে যদি প্লাস থাকে বাইরে হবে মাইনাস, এটাও প্লাস এটাও প্লাস। সূত্র হলো A cube plus B cube, সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B। আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B A minus B whole cube plus three A B into A minus B। তাহলে আমার মান আছে কি A cube minus B cube, দ্বিতীয় নাম্বার সূত্রটি। তাই দ্বিতীয় নাম্বার সূত্রটি আমরা লিখতে পারি A plus B whole cube plus three A B into A minus B। তাহলে আমার এ বি মান আছে কত, এই ফাইভ পাওয়ার আছে হোল কিউব, এই whole cube plus three A B মান আছে কত ছত্রিশ, এই ছত্রিশ ইন্টু এর মান আছে কত, এ বি মান আছে ছত্রিশ আর এ মাইনাস বি মান আছে ফাইভ। এখন এইটা এটা এই ফাইভটা বোঝায় আমার তিনবার, কিউব অর্থ তিন, কিউব অর্থ তিন মানে তিনটা ফাইভ, ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, এটা কিন্তু এরকম গুণ হবে না, তিন পাঁচা পনেরো, এটা কিন্তু হইবে না। এই ফাইভটা তিনবার, ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এটা গুণ করলে হইবে একশো পঁচিশ প্লাস এইটা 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 গুণ করতে হবে, এইটা হলো তিন পাঁচা পনেরো, পনেরো গুণ ছত্রিশ হলো আমার পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। এখন এই একশো পঁচিশ আর পাঁচশো চল্লিশ এইটা এটা যোগ করো, এটা যোগ করলে হলো ছয়শো পঁয়ষট্টি, ছয়শো পঁয়ষট্টি।
ছয়শো পঁয়ষট্টি। দেখো আবার দেয়া আছে নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট দুই এর তিন নম্বর অঙ্ক, দেয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ আর এ বি সমান সমান ছত্রিশ। দেওয়া আছে প্রদত্ত রাশি A cube minus B cube, A cube minus B কিউবের কিউবের সূত্র হলো দুইটা উৎপাদক বিশ্লেষণের। আমি দুটোটা সূত্র লিখে রাখছি, তোমরা লেখা মুখস্থ করে নাও। আমার সূত্র আছে মাইনাসের মান আছে মাইনাসের দেওয়া আছে কি A cube minus B cube, মান আছে মাইনাসের, আমি সূত্র হলো দ্বিতীয়টা মাইনাসের সূত্র। তো A cube minus B cube সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B. এই এ মাইনাস বি পরিবর্তে আমরা লিখতে পারি ফাইভ, এই ফাইভ পাওয়ার আছে whole cube whole cube plus A plus এই যে থ্রি, এই থ্রি এটার মান এ বি মান হলো ছত্রিশ, ছত্রিশ ইন্টু ইন্টু এই এ মাইনাস বি পরিবর্তে ফাইভ। তো এইটা হলো পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এই একশো পঁচিশ। এইটা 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 গুণ করো, এইটা আর এইটা গুণ করলে তিন পাঁচ পনেরো, পনেরো গুণ ছত্রিশ হলো পাঁচশো চল্লিশ। এই পাঁচশো চল্লিশ একশো পঁচিশ আর পাঁচশো চল্লিশ যোগ করলে হবে ছয়শো পঁয়ষট্টি। এই হলো আমার মান। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা অবগত আছো যে আমরা ধাপে ধাপে সব অঙ্কগুলো সমাধান করতেছি, তাই তোমরা আমাদের সাথে থাকো এবং আমাদের ক্লাসটিকে বেশি বেশি শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।